গুড মর্নিং সবাইকে, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল প্রিয়াঙ্কা বণিক ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। হাতে গোনা মাত্র কয়েকটা ঘন্টা, তারপরেই নতুন বছরের জন্য আমরা সকলেই অপেক্ষা করছি। প্রত্যেকটা বছরকে নিয়েই আমাদের মনের মধ্যে একটা ইচ্ছা, একটা আশা, একটা আকাঙ্ক্ষা থেকে থাকে। এই বছরটাকে নিয়েও সেরকমই কিছু ছিল, তবে সব যে মনের ইচ্ছা মতন পূরণ হয়েছে সেটা কিন্তু নয়। এই বছরগুলি থেকে আমরা অনেক শিক্ষা নিয়েছি, অনেক কিছু শিখেছি, অনেক মানুষ চিনেছি। তবে এই শিক্ষাগুলি আগামী বছরটাকে ভালো রাখার জন্য কিন্তু দরকার। জীবন তো মাত্র একটাই, কি হবে বলুন তো? মনের মধ্যে জীবনের প্রতি বিতৃষ্ণা জন্মে রেখে এগিয়ে যাওয়ার, আমরা কি মনের মধ্যে বিতৃষ্ণা রেখে বা জীবনের প্রতি একটা অনিচ্ছাকৃত ভালোবাসা নিয়ে ভালো থাকতে পারবো? আমার তো মনে হয় আমরা যত বড় হব জীবনের জটিলতাও তত বেশি হবে, বৃদ্ধি পাবে অনেক সমস্যা। তবে এই প্রতিকূলতাকে জয় করে চলতে হবে, এর নামই জীবন। আমার সকল বন্ধুদের জন্য রইল আগামী বছরের অনেক অনেক শুভেচ্ছা। আমি চাই সকলের মনের আশা পূর্ণ হোক। Happy new year my all friends. So good luck and best of luck. তাহলে চলুন, কালকের বিকেলের একটা দৃশ্য দেখালাম আপনাদেরকে। পরন্ত বিকেলের শেষে সূর্য যখন পশ্চিম আকাশে ঠুলু ঠুলু, তখন অক্লান্ত পরিশ্রম করে দিনের শেষে শান্ত মন নিয়ে ফিরে আসলো তার বাসা। তার বাসা বলতে গাছের ডালের নিচ থেকে বয়ে যাওয়া তারটা, সেই তারেই এই ফিঙে পাখিটা দেখেছি আমি দিনের পর দিন রাত্রিবেলা ঘুমায়। তাই আপনাদের জন্য একটুখানি শেয়ার করবো দেখে ভিডিও ক্লিপ তুলে নিলাম। সকাল, আর আপনারা দেখলেন আমাদের ছাদে নতুন টাঙ্কি এসে গেছে। হ্যাঁ, আজকে বছরের শেষ দিন হতে পারে, তবে এই বছরের শেষ দিনেই বেশ কাজকর্ম করে জমজমাট হয় কিন্তু সারাটা দিন সকাল থেকে রাত কেটে গেল। নতুন জলের ট্যাঙ্ক এসছে, সেই ট্যাঙ্কের কানেকশান হলো, বাথরুমে কল ফিটিংস হলো, তবে একটা কল ফিটিংস হয়েছে, বাকি ফিটিংস এখনও বাকি আছে। যাই হোক, মোটামুটি জলের লাইনটা কিছুটা হলেও হয়ে গেছে। তাই আজকে সকাল থেকে ভীষণ ব্যস্ত ছিলাম সারাটা দিন। আবার 31st night special কিছু না বানালে তো মেয়েদের কোনো, কি বলবো, মেয়েরা মানে ছাড়ছিলই না যে মা কিছু একটা কিন্তু বানাতেই হবে। আমি বললাম দাঁড়া দেখা যাক। চারিদিকে পিকনিক, হই হই, গান বাজনা চলছে, আর ওরা বাচ্চা মানুষ, ওরা কি আর সাধারণভাবে ঘরে স্থির থাকতে পারে? ওদের জন্যও তো কিছু স্পেশাল করতেই হবে। তবে দুপুরবেলাটা সাদামাটা রান্না করে কাটিয়ে দিলেও রাত্রেটা কিন্তু বেশ জমজমাট হয়ে কাটালাম। রাত্রেবেলা ওই যে ওরা বলবে মায়ের স্পেশাল চিকেন বিরিয়ানি বানাও, তাই আজকের চিকেন বিরিয়ানি রাত্রেবেলা বানানো হয়েছিল। আর দুপুরবেলায় ওই জন্য বেশি কিছু রান্নাবান্না আজকের করিনি। বেশি কিছু বলতে কোনো রকম যে ভারী মাছ টাছ যেরকম রান্না করি সেটা হয়নি। আজকে ডিমের ঝাল করলাম দুপুরবেলাতে, আর করেছি ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে তরকারি। আর ফুলকপির তরকারি করলে শীতকালে একটু মটরশুঁটি না দিলে মনটা কিন্তু বেশ খুঁতখুত করে। তবে একটা কথা বলি, আমাদের কিন্তু মটরশুঁটিটা 12 মাসই থাকে। কেননা আপনারা অনেকেই শুনবেন যে খিদিরপুর বলে আমাদের এখানে কলকাতায় একটা জায়গা আছে, সেখানে মানে হেন কিছু না পাওয়া যায়, হয়তো পয়সা বা টাকা দিলে বাঘের দুধও পাওয়া যাবে, এরকমই একটা জায়গা। তো সেখান থেকে আপনাদের দাদাভাই ওখানে একটা দোকানে, সব দোকানই পাওয়া যায়, তবে একটা দোকান আমাদের বাঁধা ধরা, ওই দোকানটা থেকেই আমাদের সব জিনিসপত্রগুলি আসে। তো ওই দাদার দোকানে আমাদের এখানে অনেকে ভাবেন যে মটর মানে সবুজ মটর, কিন্তু এটা সবুজ মটর না, ফ্রেশ মটরশুঁটি সেদ্ধ করা থাকে, সেদ্ধ করে ফ্রোজেন অবস্থায় রাখা থাকে, মানে ওটা কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে, নর্মাল ফ্রিজে রাখলে সেই মটরশুঁটিগুলি থাকে না। তো আমাদের প্রত্যেক মাসকাবারি সদাইয়ের সাথেই একটা করে মটরশুঁটির প্যাকেট আসে, তাই আমরা 12 মাসই বলতে গেলে মটরশুঁটিটা খেয়ে থাকি। তবুও শীতকালে একটু স্পেশাল, যেহেতু শীতকালে বাজারে টাটকা ফ্রেশ মটরশুঁটিটা পাওয়া যায় সেই কারণে। তাই ফুলকপির তরকারি করছি, একটু মটরশুঁটি না দিলে তো ভালো লাগবে না, সেই কারণে আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, আর টমেটো, মটরশুঁটি, ধনেপাতা, গরম মশলা, ঘি সব মিলিয়ে মিশিয়ে আজকের ফুলকপির তরকারিটা করেছিলাম। আর সাথে করেছিলাম লাউ দিয়ে, শিম দিয়ে, টমেটো, ধনেপাতা দিয়ে ডাল, আর তার সাথে ছিল ডিমের ঝাল। ডিমের ঝালে আলুটা দিইনি। আর কালকের যেরকম আমুদি মাছ ফ্রাই আপনারা দেখেছেন, সেই রকম আমুদি মাছও আজকের এনেছিল। যেহেতু কালকের আমি ওই রেসিপিটা শেয়ার করেছি আর আজকের ব্লগটা বেশ অনেকটা বড়, সেই কারণেই আমি আর আমুদি মাছটা আপনাদের সামনে তুলে ধরলাম না। সকাল থেকে সারাদিনের আজকের ভ্লগ, তবে অনেকটা বড় ভ্লগ কিন্তু। আর হ্যাঁ, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিও শুরুতেই প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ফুলকপির তরকারি কমপ্লিট হয়ে গেল। আপনাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখে তরকারি, আমাদের তরকারিটার মধ্যে ঘি গরম মশলা অ্যাড করে দিচ্ছি।
ঘি গরম মশলা অ্যাড করে দিলেই আমার তরকারি কমপ্লিট। এরপরে আমি ডালটা সম্বাদ দিয়ে নেবো। তবে ডালটা আমি লাউ দিয়ে সিদ্ধ করে নিয়েছি আগেই ইন্ডাকশানের মধ্যে। আর ডাল সিদ্ধর মধ্যে একেবারে পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো আর টমেটোটা দিয়ে রেডি করে রেখেছি। খালি শিমটা আমি ডালের মধ্যে কাঁচা দিই না, একটুখানি ভেজে নিয়ে দিই, নাহলে শিমটা থেকে না একটা কাঁচা সবজির গন্ধ ছাড়ে। সেই কারণে আমি শিমের দিয়ে ডাল করলে পরে সেই শিমগুলি একটুখানি ভেজে নিয়ে তারপরেই ডালটা সম্বাদ দিই। তো আমি প্রথমে কড়াইতে শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি, আর রাঁধুনিটা আমি সবসময় দেখবেন তরকারিতে দিলে হাতের তালুতে নিয়ে একটুখানি ডলে নিয়ে তারপরেই দিই, তাহলে রাঁধুনির খুব সুন্দর গন্ধটা ছাড়ে তরকারির মধ্যে। আপনারাও এই কাজটা করতে পারেন। শুকনো লঙ্কা রাঁধুনি ফোড়ন দিয়ে শিমটা দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে শিমটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে যে ডালটা আমি রেডি করে রেখেছি সেই ডালটা ঢেলে দেবো। ডালটার মধ্যে এখন আমি একটু হলুদ গুঁড়োটা দিয়েও একেবারে কমপ্লিট করে দিলাম। আর এদিকে শিম ভাজার মধ্যেও একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, যাতে শিমটা বেশ লাল লাল করে কিন্তু ভাজা হয়ে যায়। আপনারা হয়তো আমার ভয়েসের সাথে অনেক রকমের গানের মিউজিক, বাজি ফাটার শব্দ শুনতে পাবেন, কেননা আমি তো এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে রেখে ভয়েস দিতে বসলাম। আর এতক্ষণে আমাদের পাড়ার চারিদিকে গান বাজনা, পিকনিক, বাজি ফাটানো আরম্ভ হয়ে গেছে। 31st night বলে কথা, সবাই কি আর চুপচাপ ঘরে বসে থাকবে? নতুন বছরকে আমরা সে যতই আমাদের এবছরটা ভালো মন্দে কাটুক না কেন, সবসময় নতুন বছরকে কিন্তু স্বাগত করতে আমরা দু হাত বাড়িয়ে দিই। দেখা যাক আগামী বছর সবার কেমন কাটে। তবে আমার মতে ওই যে জীবনের প্রতি বিতৃষ্ণা নিয়ে তো বেঁচে থাকা যায় না, তার থেকে বরং মেনে নিয়ে মানিয়ে নিয়ে যদি কেউ ভালো থাকে তাতে ক্ষতি কী, তাই না বলুন তো? দেখুন ডালটা কিন্তু ফুটে গেল। এখন আমি ধনেপাতাটাও অ্যাড করে দিচ্ছি। এরপরে ডালটা আমি ঢেলে রাখবো। ডালটার রঙটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, হলুদের মধ্যে সবুজ আর লালটা দারুণ ফুটে উঠেছে। আর এখন আমি ডিমের ঝালটা ফোনটা একদম সামনে নিয়ে করেছি, তার কারণ হচ্ছে ডিমের ঝালটা আপনাদের সঙ্গে একটু কাছ থেকে শেয়ার করব। আর ডিমের ঝালটা আমি আজকে সকালেই শর্টস হিসাবে দিয়ে দিয়েছি আমার চ্যানেলে। ডিম সিদ্ধগুলি ভাজে নিয়ে তুলে রাখলাম। তারপরে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে তার মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে একটুখানি জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে তার মধ্যে ধনেপাতা কুচি দিয়ে আর এখন পুরোটা ডিমটা কড়াইয়ের থেকে নামিয়ে নিয়ে ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। আর এই যে বললাম আমাদের আজকে জলের ট্যাঙ্কের কাজ হচ্ছে, এইটা হচ্ছে বলকক, এটা নাকি অটোমেটিক। আপনাদের আর মানে আমাকে বিশেষ করে কি বলে কলের মুখটা বন্ধ করতে হবে না যখন ট্যাঙ্ক ভরে যাবে। এই বলকক ট্যাঙ্কের ভেতরে লাগালে পরে ওইটা নাকি অটোমেটিক হয়ে যায়। আর এই হচ্ছে দাদা প্রদীপ তাই আমাদের সব কাজবাজ করছে, পাইপলাইনের কাজ। ট্যাঙ্কটা নিয়েছি সুপ্রিম কোম্পানির, তবে ওই দাদা না কালারটা একটু চেঞ্জ করে দিয়েছে জানেন তো। এই ব্লু কালারটা কিন্তু আমরা পছন্দ করে আসিনি, আমরা পিঙ্ক কালার পছন্দ করে এসেছিলাম। মানে আমি আর আপনার দাদাভাই গেছিলো, কিন্তু বলল যখন আজকে জিনিসগুলি পাঠিয়েছে তো দেখলাম ব্লু কালার ট্যাঙ্কি এসছে। তো যেই দাদা নিয়ে এসছেন সে বলল, দাদাভাই পিঙ্ক কালারটা শেষ, তাহলে আবার এক সপ্তাহ দেরি হবে। সেই কারণে আমরা বললাম ঠিক আছে চলো, জল তো থাকবে, অসুবিধা নেই। তারপরে আজকের খেতে খেতে দুপুরের প্রায় 3:45 বেজে গেছিলো। আর তারপরে খাওয়া দাওয়া করে ওই একটু ঘোরাঘুরি করে আজকের আর শোয়া বা রেস্ট নেওয়া হয়নি। বিকেলের রান্নার তোড়জোড় করে নিলাম। মাংসটা আমি ধুয়ে নিলাম, আর বিরিয়ানির মাংসের মধ্যে আমি দিলাম টক, মানে একটুখানি ভিনিগার, তারপরে দিলাম টক দই, লঙ্কার গুঁড়ো, লবণ, বিরিয়ানি মশলা, রিফাইন তেল দিয়ে ভালো করে মেখে নিয়ে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এখন কড়াইতে সামান্য একটু রিফাইন তেল দিয়ে ওই মেখে রাখা বা ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি পুরোটাই দিয়ে দেবো। আমি বিরিয়ানির মাংসের মধ্যে কিন্তু পেঁয়াজ দিই না, পেঁয়াজ ছাড়াই করি। আদা রসুন বাটা, টক দই, আরও একবার বলে দিচ্ছি, চলুন আপনারাও মিলিয়ে নেবেন তাহলে। আমি দিই ভিনিগার, আদা রসুন বাটা, টক দই, লঙ্কার গুঁড়ো, বিরিয়ানির মশলা, পরিমাণ মতন লবণ আর রিফাইন তেল দিয়ে মাংসটাকে 1 ঘন্টা মেখে রেখে দিই। মাংসটা বসিয়ে দিলাম। টক দই থেকেই যে জলটা বেরোবে সেই জলেই চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর আজকে লেগ পিসগুলি না বিশাল বড় বড় ছিল, যার কারণে আমি ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে দিয়েছি যাতে চিকেনের লেগ পিসের ভেতরে এই মশলাটা ঢোকে। মানে নুন মিষ্টি, মিষ্টি তো দিইনি, নুনটা পরিমাণ মতন যায়। আর এপাশে আমি বিরিয়ানির ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। সকাল থেকে রাত আজকের কাজ করতে করতেই কেটে গেল, তবে বেশ ভালো কেটেছে। ওই যে কথাটাই আছে, যার শেষ ভালো তার সব ভালো। দেখুন চিকেনটা আমার কিন্তু রেডি হয়ে গেছে। তবে চিকেনটা আমি একটু গ্রেভিওয়ালা রেখেছি, এই কারণেই বিরিয়ানিতে দিলে পরে না বিরিয়ানিটা ভীষণ জুসি হয়, ওই শুকনো শুকনো হয় না। প্রথমে ডেচকিটার মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, আর এখন আমি আলুগুলি দিয়ে দেবো। আজকের আমি বিরিয়ানিতে কমই আলু দিয়েছি, কেননা শুধু রাতেরটুকু খাওয়া হবে। আর আলুর সাইজগুলি আজকের ছোট ছোট ছিল দেখে আমার মেয়ে বলল, মা আলুগুলি গোটা গোটাই দিয়ে দাও। প্রেশারে যেহেতু সিদ্ধ করেছি, প্রেশারে বিরিয়ানির আলুটা সেদ্ধ করে নিয়েছি বিরিয়ানির রং আর পরিমাণ মতন লবণ দিয়ে।
আমি এর আগে আপনাদের অন্যরকমভাবে বিরিয়ানিটা মেলানো দেখিয়েছি, আজ আবার অন্যরকমভাবে দেখালাম। আজকে প্রথমেই দিয়ে দিলাম ঘি, তারপরে আলু, তারপরে পুরো চিকেনটা গ্রেভি শুদ্ধ দিয়ে দিলাম। পুরোটা গ্রেভি দিইনি, একটুখানি রেখে দিয়েছি। তারপরে চিকেনের মধ্যে একটু লবণ, পরিমাণ মতন ঘি আর বিরিয়ানি মশলা আর দুধের মধ্যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর কালার মেশানো ছিল, সেই একটুখানি মিশ্রণটাও দিলাম। এরপরে ওপর থেকে ভাতটা দিয়ে দিচ্ছি। ভাতের মধ্যেও সেম লবণ, বিরিয়ানি মশলা, একটুখানি গ্রেভি, ঘি আর রঙটা দিয়ে এইভাবে আটা দিয়ে সিল করে দমে ছেড়ে দিয়েছিলাম 30 মিনিট মতন। 30 মিনিট পর আমি এখন ঢাকনা খুলছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর আপনাদের দাদা ভাই মানে আমার বড়মশাই কিন্তু সবসময় বলে বিরিয়ানিটা কিন্তু আমি দারুণ বানাই। এবার ভালো করে মিক্স করতে হবে, কেন মশলাপাতি আজকের পুরো নিচে, তাই ভালো করে মিক্সড করে সবাইকে পরিবেশন করে দিলাম। সবাই বলতে বাবা আজকে রাত্রিবেলা বিরিয়ানি খায়নি, বাবা খেয়েছে মুড়ি আর গুড়। কেননা বাবা ওই যে বললাম আজকের ভাত খেতে খেতে 4টে বেজে গেছে, যার কারণে বাবা বলল আমার খিদে পাইনি, আমি বিরিয়ানি খাবো না। বাবার জন্য ভাত মাংসও রেখেছিলাম, যদি বিরিয়ানি না খেয়ে ভেবেছিলাম ভাত মাংস দেবো যদি না খায়, কিন্তু বাবা বলল না আমি ভাতই খাবো না, আমাকে দুটো মুড়ি দাও গুড় দিয়ে। বাবা আসলে গুড় মুড়ি খেতে ভালোবাসে। এবারে আমিও খেতে বসে পড়লাম আর খাওয়া টাওয়া কমপ্লিট করে এখন আপনাদের সঙ্গে গল্প করছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি আজকে সারাদিনের কাজকর্ম বা আজকের ব্লগটা আপনাদের বেশ ভালোই লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর বেশি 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 করে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাতে হবে কেমন লাগলো। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই বছরটা কেমন কাটালেন আপনারা সবাই। আমি মোটামুটি ভালোই কাটিয়েছি, ভালোই মন্দে সবটা নিয়েই তো আমাদেরকে চলতে হবে। শুধু ভালোটাকে বেছে নিলে মন্দগুলি কোথায় যাবে বলুন তো? তো আমরা এখন খাওয়া দাওয়া করছি, তারপরে একটুখানি আপনাদের সঙ্গে গল্প করে আমি শুয়ে পড়বো না এক্ষুনি, শুতে অনেক দেরি আছে, কেননা মশারি করতে হবে, বিছনা করতে হবে। মেয়েরা এখন টিভি দেখছে একটুখানি, আজকের কি প্রোগ্রাম হবে 1 জানুয়ারি হিসাবে স্টার জলসায় সেটাই দেখছে। তবে বছর দুই হলো তো আমাদের টিভি ছিল না, এই মাসখানেক এখনও হয়নি টিভিটা নতুন কালেকশন নেওয়া হয়েছে। তাহলে আজকের এ পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে আগামী দিন, নতুন বছর, নতুন দিন, আরও একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, ভালো থাকবেন, শুভরাত্রি। সবার জন্য নতুন বছরের অনেক অনেক ভালোবাসা।